এই যে সবকিছু স্বাভাবিক থাকার পরেও অস্বস্তি অনুভব হয়, এর কারণটা তুমি। কখনো কখনো হাসির মাঝখানে হঠাৎ চুপ হয়ে যাওয়ার কারণটাও তুমি। তোমার কথা প্রতিদিন মনে করে কেমন যেন এলোমেলো হয়ে যায় আমি। ভালো লাগার কোনো মুহূর্তের মধ্যে সবসময় শূন্যতা অনুভব করে। এই যে তোমাকে ঘিরে এত কিছু ঘটে, কিন্তু তুমি আমার জীবনের ছিটে ফোটাতেও নেই। তুমি জানোই না তোমাকে ভাবতে ভাবতে কতবার মস্তিষ্কে রক্তক্ষরণ হয়েছে। এসব না হয় তোমার অজানাই থাকলো, কিন্তু তোমাকে কতটা ভালোবাসি তা নির্ঘাত তোমার জানা। এত ভালোবাসার পরেও কি আমার হতে মন চায়নি?